নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি দামোদর নদী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দামোদর নদী। যে দামোদর নদীর লাল বালি দিয়ে আমাদের বড় বড় ইমারত, ঘর বাড়ি, বড় বড় বিল্ডিং, ফ্ল্যাট সবই তৈরি হচ্ছে। হ্যাঁ, সেই সেখানেই আমি দাঁড়িয়ে আছি। আচ্ছা, এই যে দামোদর, এটা কি পুরুষ না স্ত্রী নদী? এটা অবশ্যই পুরুষ নদী। স্ত্রী নদীও আছে, আপনাদের জানা দরকার। স্ত্রী নদী কোনগুলো? গঙ্গা, যমুনা, সরস্বতী, এগুলো হচ্ছে স্ত্রী নদী। ঠিক তেমনি দামোদর নদী হচ্ছে পুরুষ নদী। এই যে দামোদর নদী, এটা বর্তমানে আমি আছি বর্ধমান শহরের শহরের মধ্য দিয়ে বয়ে গেছে। এই দামোদর নদীটি অ্যাকচুয়ালি ঝাড়খণ্ড স্টেট, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বর্ধমান এবং হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত কয়েকটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের গা ঘেঁষে এই দামোদর নদীটি বয়ে চলেছে। তো এই দামোদর নদী এই যে এখন বর্ষা সবেমাত্র শুরু হয়েছে, তো এই যে বালি তোলার কাজ আস্তে আস্তে শুরু হচ্ছে, বালি মজুত রাখার কাজ অলরেডি হয়ে গেছে, চলছে এখনও। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে ওখানে হচ্ছে বালি মজুত রাখা রয়েছে। তো যদি অতিরিক্ত বর্ষা নামে তাহলে এগুলো সব জলমগ্ন হয়ে যায়, তার জন্য বালির সংকটের সংকট দেখা দিতে পারে, তাই জন্য বালি এখানে মজুত রাখা হয়েছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এত সুন্দর একটা জায়গা, দারুণ লাগছে বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।